তোমার সাহস হয় কিভাবে তুমি আমার সাথে ঝাড়ি দেওয়া কথা বলো একজন দারুণ হইয়া ওই মেয়ে দারুণ কি দারুণ কি আমি একটা সিকিউরিটি গার্ড স্মার্ট সিকিউরিটি গার্ড আমি বরিশাল মহিলা কলেজ থেকে শিক্ষিত পাস করছি মিয়া ফাইজলামি নাকি চুদুরবুদুর নাকি তুমি কিন্তু অতিরিক্ত কর্তাছো আমি কিন্তু বাড়ি আলার কাছে বিচার দেব তোমার নামে বললাম এ ভাই এই

রাত এগারোটা বাজার এক মিনিট ওভার হইব গেট লক মাইন্ডেড ওকে আর এটা রাখেন কোন এক বিক্ষুকে দিয়ে দেন আই এম নট বিক্ষুক ওকে সামান্য একটা দারণা যে পাওয়ারটা দেহালি ভাই তুই একটা বাড়ির মালিক করতি না জানি কি করতি কথা নাই বাতরা নাই হুম হুমাই ঢুকে যেতে আমি আনবো না কই যাও তোমরা এই বিল্ডিং এ আমার ভাই থাকে বাইরের বাসা যায় বাইরের বাসায় কি পরোটা বাজে যে সকালবেলা যাই দুইজনে হুমানে নাস্তা করবা না বিদেশ যাই আমি বিদেশ দুদিন পরে আমার ফ্লাইট দুই দিন থাকি পরে যাম কে তোমার কাছে এটার কি দালালের অফিস মনে হয় এটা কোন দালালের অফিস না এখানে গেস্ট নট এলাও এখানে ভদ্রলোক থাকে ঠিক আছে যাও বাইরে যায় খারাও যাও যাও আবার তাকাই থাকো এই ইমরান ভাই এই যে আমার ভাই আরে এই দুজন আমার ভাই এদেরকে আসতে দাও আসসালামু আলাইকুম স্যার আপনার ভাই সেটা তো বলেন নাই

এই অন্যান্য পনেরোশো টাকা সার্ভিস চার্জ এটা কি অন্যান্য টাকা হলো আপনার মেহমান সার্ভিস চার্জ এই মাসে আপনার তিনটা গেস্ট আসছে তিন পাঁচ পনেরোশো টাকা চার্জ ধরে দিছি মেহমান চার্জ আমার ফ্ল্যাটে আমার বাসা আমি বাড়া দেই আমার বাসায় আমার মেহমান আইছে সেটার আবার সার্ভিস চার্জ দেওয়া লাগবে এখন এই গেস্ট গুলা যদি আপনি হোটেল রুমেও রাখতে যাইতেন। ন্যূনতম আপনার অনেক টাকা যাইতো অত বেশি দরি নাই পাঁচশো টাকা করে ধরছি পার পিস মেহমান প্রতি এই হলো ভাড়াটিয়াদের অবস্থা না বলতে পারি না সহ্য করতে পারি আচ্ছা ঠিক আছে রাত্রে আসার সময় বিলটা দিয়ে যাব ঠিক আছে আমার বকশিসটা সহ দিয়েন আচ্ছা ঠিক আছে আরে কথা নাই বাতরা নাই হুন্ডারা ঢুকাই দিল হুন্ডারা রাখতেছেন কি লিখা এনে হুন্ডারা জায়গা মিয়া কি সমস্যা আপনার কথা নাই বাতরা নাই এই জায়গায় হুন্ডা রাখতেছেন মিয়া আমার জিগাইছেন আমার কাছ থেকে পারমিশন নিছেন যে আমি এই জায়গায় হুন্ডাটা রাখুম আমি এই জায়গার ক্যাট টাকার আমি এই জায়গার দারোয়ান আমার কথা ছাড়া আমার হুকুম ছাড়া একটা নাক বল্টু পর্যন্ত এই জায়গায় কেউ রাখতে পারবো না হুন্ডা আনতে হরান না কিন্তু লাইট চাই হুন্ডা আনতে হালাই দিবেন চুপ করো দারোয়ান দারোয়ানের মধ্যে থাকো অনেক সহ্য করছি তোমার নির্যাতন তুমি অতিরিক্ত করো তোমার সাহস হয় কিভাবে তুমি আমার সাথে ঝাড়ি দেওয়ার কথা বলো একজন দারণ হইয়া ভাই মিয়া কি দারুণ কি আমি একটা সিকিউরিটি গার্ড স্মার্ট সিকিউরিটি গার্ড আমি বরিশাল মহিলা কলেজ থেকে শিক্ষিত পাশ করছি মিয়া ফাইজলামি নাকি চুদুরবুদুর নাকি আমার কথা সব চলবে তুমি কিন্তু অতিরিক্ত করতেছ আমি কিন্তু বাড়িওয়ালার কাছে বিচার দেব তোমার নামে বললাম বাড়িওয়ালার কাছে বিচার দেওয়ার কোনো দরকার নাই আপনার কষ্ট করিয়া বাড়িওয়ালার কাছে বিচার চলে গেছে অনেক আগেই বাড়িওয়ালা বলছে আপনাকে বাসা ছাইরা দিতে আপনি যদি চান এই মুহূর্তে আপনার বাইক লই আপনি চললে যাইতে পারেন অথবা আপনার উপরে খেতার গাটি মেতার গাটি টুমটাম গড়ি বাড়ি যা আছে সেগুলো লইয়া বট বড়ির পাশা আপনি চললে যান এই বিষয়ে বাড়িওয়ালার সাথে আমার অনেক আগেই কথা হয়ে গেছে আমার সিদ্ধান্তই বল আপনি এখন চলে যেতে পারেন টাটা সি ইউ নেক্সট টাইম বজ্রপাত মার্কে একটা দারোয়ান তুমি একটা ফাউল লাভ নাই লাভ নাই যা হওয়ার আগেই হয়ে গেছে আপনি এখন যাইতে পারেন আসতে পারেন টাটা বাবা এমন বাপ লয় মনে হয় বাইরের বাপের কেনা সম্পত্তি তাই বাড়া মনে হয় বাড়িরে কিনে লাইছনি একটা কথা আছে না যে মন্ত্রী থেকে মন্ত্রীর পিয়ের পাওয়ার বেশি আর বাসের থেকে কঞ্চির দম বেশি তোমার অবস্থা মেয়ে ওই হইছে মিয়া বাইরের থেকে তুমি বেশি পাওয়ার দেখাও ফাল দারওয়ান কনকা যে আপনি ঠিক বলেছেন আমার পাওয়ার বেশি হ্যাঁ তুমি বেশি ইমরান এক কাজ করো ওই দোকান থেকে আমার কথা কয়া একালি ডিমই না উপরে তোমার ভাবিরে দিয়ে এখন ভাই ডিম আনুন যায় সেটা বড় বিষয় না বড় বিষয় হচ্ছে গিয়া আমি ডিম আনতে গেলে গেটটা তো খালি থাকে হ্যাঁ এক কাজ করেন আপনি গেটটা দেখেন দারোওয়ানের ডিউটিটা পালন করেন আমি ডিম নিয়ে আসি এnte ene উনি যাইতে পারে না আমার দিয়ে ডিমানতে পায় এনি দারোওয়ানের চাকরি দিয়া উনি আমার মাথা কিনা লাইছে এমন একটা ভাবলয় দাঁড়াও তোমারে করার ব্যবস্থা ভাই আপনাকে এই নির্জনের একটাই কারণ সেটা হচ্ছে দাদা বাড়িওয়ালা গত চার মাস যাবতই আমাকে বলছে আপনাকে যেন আমি বলি যে আপনি বাসাটা ছেড়ে দেন আপনাকে বলতে পারেন না একটা চোখ লজ্জার কারণে কারণ হচ্ছে আপনি আমাকে এখানে চাকরিটা দিছেন তো ভাই এখন আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে বাড়িওয়ালা প্রচুর প্রেশার ক্রিয়েট করতেছে আমার উপরে যে আপনি যেন বাসাটা ছেড়ে দেন ভাই আপনি আমার ভুল বুঝবেন না ভাই আপনার জন্য এই বাসা না ভাই আপনি এই বাসা থাকবেন কিল্লিকে ফকির নিমাকার বাসা আশেপাশে লাক্সারিয়াস বাসা আছে আপনি সেগুলো দেখেন দাদা আপনি বাসাটা ছেড়ে দেন এটা আমার অনুরোধ দাদা প্লিজ আচ্ছা ঠিক আছে কেন আমাকে ছেড়ে দিতে বললো আমি তো বুঝতে পারতেছি না তুমি একটা কাজ করো ফিলেটটা লাগায় দিও ধন্যবাদ দাদা ঠিক আছে থাকো তাহলে যাক তাইলে একটা পথের কাটা কমলো এবার কিছু ধান্দা ফিকির হবে যাক বহুত কষ্টে কাজটা দুইটারে খেদাইছি এবার টুলেটটা লাগাই দেই ভালো দুইটা ভাড়াটা এলে আমার ধান্দা ফিকিরটা একটু ভালো হইব এবার নতুন ভাড়াটা এলে নিজের মতন করে কন্ট্রোল করব আর মনের মতন করে ধান্দা ফিকির করব কি ব্যাপার ইমরান হঠাৎ করে টুলেট লাগাইতেছে কেন কে ইমরান টুলেট কিসের স্যার হইছে কি ওই যে তিন তলার ভাড়াটিয়া আর চাইতেলারা আমার ভাই তারা দুইজনে বাসা ছাইরা দিছে। বলছে যে এই বাসা ফকির নিমাকরা বাসা তাদের আর লাগজারিয়াস বাসা লাগবে এই বাসা তাদের পোষায় না তারা চলে গেছে বাসাটা খালি পরিয়া থাকবে এই চিন্তা করে আমি টুলেট লাগাই দিয়েছি কাজটা ভালো করেছে না স্যার বলেন ঠিক আছে ভালো কাজ করছো তুলে ভালো করে লাগায় যে স্যার জেসা আলাইকুম শাহক ভাই ভালো আছেন ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো তো ভাই হুট করে বাসাটা ছেড়ে দিলেন আমাকে না বলে কোনো সমস্যা ছিল নাকি ভাই আমি যতটুকু শুনলাম আপনি নাকি আমাকে বাসা ছাড়তে বলছেন আমি বাসা ছাড়তে বলবো আমি কেন বাসা ছাড়তে বলবো হ্যাঁ আপনি নাকি অনেক দিন ধরে বলতেছেন আমাকে বাসা ছেড়ে দিতে ইমরান তো আমাকে তাই বলল ইমরান তো আমাকে বলল আপনি নাকি বাসা ছেড়ে দিচ্ছেন না না আমি কেন বাসা ছাড়বো আচ্ছা দেখি চলেন তো ইমরানের কাছে আসেন ইশিরে ফুবাতু ভাই আর বাড়িয়ালার কাছে মনে হয় ফাইসে গেলাম রে তুমি বললা যে তোমার ভাই বাসা ছেড়া দিছে লাক্সারেস বাসা পাইছে সে জায়গায় থাকবে আর তোমার ভাই বলতেছে আমি নাকি তাকে বাসা ছেড়ে দিতে বলছি কি এসব কি মনে হইতেছে দড়া খেয়ে গেলাম মান ইজ্জত মনে হয় আর ধরে রাখতে পারলাম না সব নষ্ট হয়ে গেল না মানে ওইসে কি ভাই চুপ করো আর একটা কথা কইবা না তুমি তুমি একটা মির চাপো যে ভাই আয় না তোমার এই জায়গায় চাকরিটা দিছে আর তারই তুমি এই জায়গা থেকে খেদায় দিলা যেই প্লেটে খাইলা ওই প্লেটটারই ফুটা করলা তুমি কি ভুললে গেছো যে তোমার এই ভাই তোমার এই জায়গায় চাকরি দিছিল সোহাগ ভাই আপনি একটা লোকের কথা বলছিলেন না দারোয়ান হিসেবে রাখবেন এই যে আমার চাস্ত ভাই ওরে গ্রাম থেকে নিয়ে আসছি আপনি ওরে রাখতে পারেন দারোয়ান হিসেবে আপনার চাস্ত ভাই ওরে রাখা যায় কিন্তু এত বড় একটা বিল্ডিং এর দায়িত্ব দিব একটা সিকিউরিটির ব্যাপার আছে না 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 ভাইজান আপনি ওর সিকিউরিটি নিয়ে ভাববেন না ওর সিকিউরিটি হিসেবে তো আমি আছি ঠিক আছে সমস্যা নাই তাহলে তুমি কালকে থেকে কাজে লেগে যাও কালকে থেকে লাগবো কেন এখন থেকে লেগে পড়ি আমার তো কাম নাই আপনি বাসায় যাই আর তেল নাকি দিয়ে আপনি ঘুমান আমি ততক্ষণে গেটটা পরিষ্কার করতে থাকি কত ময়লা পড়ছে রে যে ভাই তোমার উপকার করলো তোমারে চাকরি দিয়ে এই জায়গায় নিয়ে আসলো ওই ভাইয়ের লগে তুমি পোল্ট্রি লো লিলা দুই দিন পরে যে তুমি আমার কোনো ক্ষতি করবে না তার গ্যারান্টি কি এখন তোমার কেমনে বিশ্বাস করবো আমি বলো বলো তোমার মতো লোক আমার এখানে থাকার দরকার নাই যাও এখান যাও ইমরানের মতো দারোয়ান কখনো দেখেছেন আপনারা দেখলে একটু কমেন্ট করে জানাবেন আর এই ভিডিও নেক্সট পর্ব দেখতে অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ